নির্বাচন হচ্ছে জনপ্রতিনিধি বাছাইয়ের পদ্ধতি। স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত ভোটাধিকার প্রাপ্ত সকল নাগরিক ভোট দিয়ে জনপ্রতিনিধি বাছাই করে। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার সংসদীয় আসন সংখ্যা কয়টি ও কি কি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাংলাদেশের জাতীয় সংসদ তিনশো পঞ্চাশটি আসন নিয়ে গঠিত, যেখানে মহিলাদের জন্য সংসদের পঞ্চাশটি আসন সংরক্ষিত রয়েছে। এর মধ্যে বগুড়া জেলার সংসদীয় আসন সংখ্যা ষাটটি। বগুড়া এক। বগুড়া এক হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি বগুড়া জেলায় অবস্থিত জাতীয় সংসদের ছত্রিশ নম্বর আসন। বগুড়া এক আসনটি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা ও ও সোনাতলা উপজেলা নিয়ে গঠিত। সারিয়াকান্দি বগুড়া জেলার সবচেয়ে বড় উপজেলা। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলার মোট ভোটার সংখ্যা তিন লক্ষ পঞ্চান্ন হাজার একশো নয় জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা এক লক্ষ পঁচাত্তর হাজার চারশো উননব্বই জন এবং নারী ভোটার এক লক্ষ উনআশি হাজার ছয়শো ষোলো এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে চারজন। বগুড়া দুই, এটি বগুড়া জেলায় অবস্থিত জাতীয় সংসদের সাঁইত্রিশ নম্বর আসন। বগুড়া দুই আসনটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। শিবগঞ্জ উপজেলায় একটি থানা ও একটি পৌরসভা, মোট বারোটি ইউনিয়ন পরিষদ ও চারশো ছত্রিশটি গ্রামের সমন্বয়ে গঠিত। শিবগঞ্জ উপজেলার মোট ভোটার সংখ্যা তিন লক্ষ ছাব্বিশ হাজার একশো ছিয়াশি জন। পুরুষ ভোটার এক লক্ষ তেষট্টি হাজার ছয়শো ষাট জন, নারী ভোটারের সংখ্যা এক লক্ষ বাষট্টি হাজার সাতশো তেইশ ও তৃতীয় লিঙ্গের ভোটার তিনজন। বগুড়া তিন, এটি জাতীয় সংসদের আটত্রিশ নম্বর আসন। বগুড়া তিন আসনটি বগুড়া জেলার আদমদীঘি উপজেলা ও দুপচাঁচিয়া উপজেলা নিয়ে গঠিত। বগুড়া তিন আসনের মোট ভোটার সংখ্যা তিন লক্ষ চব্বিশ হাজার চারশো সাতাশ জন। এই আসনে পুরুষ ভোটারের সংখ্যা এক লক্ষ বাষট্টি হাজার সত্তর জন, নারী ভোটার রয়েছে এক লক্ষ বাষট্টি হাজার তিনশো পঞ্চান্ন জন ও তৃতীয় লিঙ্গের ভোটার দুই জন। বগুড়া চার। বগুড়া চার আসনটি বগুড়া জেলার কাহালু উপজেলা ও নন্দীগ্রাম উপজেলা নিয়ে গঠিত। এটি বগুড়া জেলায় অবস্থিত জাতীয় সংসদের উনচল্লিশ নম্বর আসন। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী এই আসনের ভোটার সংখ্যা তিন লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো চোদ্দ জন। এখানে পুরুষ ভোটারের সংখ্যা এক লক্ষ একাত্তর হাজার তিনশো আটত্রিশ জন এবং নারী ভোটার এক লক্ষ তিয়াত্তর হাজার একশো সত্তর জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ছয় জন। বগুড়া পাঁচ। বগুড়া পাঁচ হল জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি বগুড়া জেলায় অবস্থিত জাতীয় সংসদের চল্লিশ নম্বর আসন। বগুড়া পাঁচ আসনটি বগুড়া জেলার শেরপুর উপজেলা ও ধুনট উপজেলা নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা পাঁচ লক্ষ চল্লিশ হাজার আটষট্টি জন। এই আসনে পুরুষ ভোটার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার একশো ছিয়াত্তর জন, নারী ভোটার দুই লক্ষ চুয়াত্তর হাজার আটশো উননব্বই জন ও তৃতীয় লিঙ্গের ভোটার তিনজন। বগুড়া ছয়। বগুড়া ছয় আসনটি বগুড়া জেলার বগুড়া সদর উপজেলা নিয়ে গঠিত। এটি বগুড়া জেলায় অবস্থিত জাতীয় সংসদের একচল্লিশ নম্বর আসন। দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী বগুড়া ছয় আসনের ভোটার সংখ্যা চার লক্ষ আঠাশ হাজার বিয়াল্লিশ জন, পুরুষ ভোটার দুই লক্ষ দশ হাজার ছয়শো ছেষট্টি জন, নারী ভোটার রয়েছে দুই লক্ষ সতেরো হাজার তিনশো সত্তর এবং তৃতীয় লিঙ্গের ভোটার ছয় জন। বগুড়া সাত। বগুড়া সাত আসনটি বগুড়া জেলার গাবতলী উপজেলা ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত। এটি বগুড়া জেলায় অবস্থিত জাতীয় সংসদের বিয়াল্লিশ নম্বর আসন। এই আসনের ভোটার সংখ্যা পাঁচ লক্ষ বারো হাজার দুইশো আটান্ন জন। তার মধ্যে পুরুষ ভোটার দুই লক্ষ সাতান্ন হাজার দুইশো তিয়াত্তর জন ও নারী ভোটার দুই লক্ষ চুয়ান্ন হাজার নয়শো তিরাশি ও তৃতীয় লিঙ্গের ভোটার দুই জন।